প্রাথমিক নিয়োগে দুর্নীতি নিয়ে সিবিআইয়ের তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে উল্লেখ রয়েছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। কিন্তু কে এই জনৈক অভিষেক, তাই নিয়েই তুঙ্গে রাজনৈতিক তরজা। সম্প্রতি কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের মোবাইলে কথাবার্তার একটি অডিও ক্লিপের কথা উল্লেখ করে সিবিআই লিখেছে, টাকা তোলা নিয়ে মামলার অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ ও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কাকুর কথাবার্তায় প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামের সঙ্গে শোনা গেছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম। কিন্তু সেই অভিষেকের সঠিক পরিচয় স্পষ্ট করে বলা হয়নি। অডিও ক্লিপটির সত্যতা এবং কুন্তল ও শান্তনুর কণ্ঠস্বরের নমুনা যাচাই করে দেখবে সিবিআই। যদিও অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে জানিয়েছেন, তার মক্কেল ইডি সিবিআইকে তদন্তে যাবতীয় সহযোগিতা করেছেন, তাকে হয়রানির উদ্দেশ্যেই ভাবমূর্তি নষ্ট করার চক্রান্ত করছে সিবিআই। যদিও তৃণমূল নেতা কুণাল ঘোষ বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে চাননি।
আমি একেবারেই বলতে পারবো না, আমি চার্জশিট দেখিনি, আমি কোনো অবস্থাতেই এটা বলতে পারবো না। তার কারণ হচ্ছে যে এটা আইনের বিষয়, যারা মামলার সঙ্গে সংক্রান্ত আছেন তারা তাদের আইনজীবীরা বলতে পারবেন। যে বিষয়টা আমি জানি না, দেখিনি, তার উপর দাঁড়িয়ে অনুমান ভিত্তিক কোনো মন্তব্য করব না।
বিজেপি অবশ্য দাবি করেছে, যেহেতু সুজয় কৃষ্ণই অভিষেকের সমস্ত কাজ দেখতেন, তাই এই অভিযোগে সারবত্তা আছে।
আমি যদি মহাদেবের কথা বলি তাহলে আপনাদেরকে কি আরো উল্লেখ করতে হবে? মহাদেব মানে পার্বতী পতি, কার্তিক গণেশের বাবা, লক্ষ্মী সরস্বতীর বাবা, এসব নন্দী ভৃঙ্গীদের জন্য পরিচয় লাগে, মহাদেবের জন্য পরিচয় লাগে না। আরো একটা জিনিস, পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, কেন একজনের প্রতিক্রিয়া এলো? ওই বাকিরা কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো মনে করলেন না যে শিক্ষা দুর্নীতির মাল আমি নিয়েছি। যিনি শিক্ষা দুর্নীতির মাল নিয়েছেন বলে সিবিআই চার্জশিটে উল্লেখ আছেন, তিনি মনে করছেন প্রতিক্রিয়া দিচ্ছেন তার বিভিন্ন মারফত। তো সুতরাং আপনারও বুঝে নিতে অসুবিধা হচ্ছে না, আমাদেরও বুঝে নিতে অসুবিধা হচ্ছে না। ওই জনৈককে, এই জনৈক শব্দের মধ্যে তদন্তের নিগূঢ় তত্ত্ব লুকিয়ে আছে।
কংগ্রেসের পক্ষ থেকে অবশ্য আবারও সিবিআই তদন্তের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে টিএমসি বিজেপি সেটিংয়ের কথা বলা হয়েছে।
এই যে দুর্নীতি, তার অপরাধীদের চিহ্নিতকরণ তখনই সম্ভব যখন তদন্ত স্পষ্ট হবে, তদন্ত নিরপেক্ষভাবে হবে। কিন্তু এখানটাই দিদি আর মোদি তাদের মধ্যে জানি না কি গোপন সমঝোতা আছে। বারবার আমরা দেখছি যে কেন্দ্রীয় সংস্থার এক একটা তদন্ত বারবার বিপথে পরিচালিত হচ্ছে। যেমন আরজি করেও দেখলাম, শিক্ষক নিয়োগেও দেখছি, সর্বত্র একই জিনিস দেখছি। আমরা চাই তদন্ত নিরপেক্ষ হোক এবং দোষীদেরকে গ্রেপ্তার করা হোক।
বেআইনি নিয়োগের জন্য সুজয় কৃষ্ণের কাছে 15 কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক। অডিও ক্লিপের ভিত্তিতে দেওয়া চার্জশিটে এমনটাই দাবি করেছে সিবিআই। 2017 সালে কাকুর বাড়িতে ঘুষের টাকা দিতে গিয়ে কুন্তল ও শান্তনুর সঙ্গে সুজয় কৃষ্ণের কথোপকথনের অডিওতেই এই তথ্য পাওয়া গেছে বলে দাবি সিবিআইয়ের। কুন্তলের নির্দেশেই তাঁর এক কর্মী মোবাইলে এই কথাবার্তা রেকর্ড করেছে বলে জানিয়েছে সিবিআই। তবে ধোঁয়াশা তৈরি হয়েছে জনৈক শব্দটি নিয়ে। পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্যদের পরিচয় স্পষ্ট করে উল্লেখ থাকলেও সিবিআইয়ের চার্জশিটে কে এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই নিয়েই এখন জল্পনা, চাপানুতরে ব্যস্ত রাজনৈতিক মহল। News time.